জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত, আশা করি তোমরা ভালো আছো, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজ বৃহস্পতিবার, দেখো মা তারা রাজরাজেশ্বরী, তাকে আজকে বৃহস্পতিবারে রাজরাজেশ্বরী বেশে সাজানো হয়েছে। তোমরা তারা মায়ের এই রূপ দর্শন করো। মা তারার দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। তা তোমাদেরকে প্রতিদিন মায়ের এক এক দিন এক এক রকম সাজ দর্শন করিয়ে থাকি। আজ মায়ের বৃহস্পতিবারের এই রূপ তোমরা দর্শন করো, দর্শন করো তোমরা মাকে। যদি তোমাদের মায়ের কাছে কোনো কিছু বলার থাকে বলতে পারো, চাওয়ার থাকে চাইতে পারো, যে যেখানেই থাকো যেভাবেই থাকো আমার মাকে দর্শন করে মায়ের কাছে তোমাদের ভালো মন্দ যেটা জানাও, যা জানিয়ে তোমাদের যদি কিছু চাওয়ার থাকে মায়ের কাছে বলতে পারো। ওনার এখানে সমস্ত ক্রিয়াকর্মগুলোই করা হয়, রোগ থেকে শুরু করে সব রকম কর্ম করা হয়, তোমাদেরকে প্রতিদিনই দেয়া হয় ফোনে। এবার এই ভিডিওতেও আজকে দেয়া হচ্ছে মার বৃহস্পতিবার যদি কারো কোনো অসুবিধে থেকে থাকে মায়ের কাছে সন্ধেবেলা মাটির প্রদীপ নিয়ে তাকে সর্ষের তেল দিয়ে মায়ের কাছে আরতি করে মার নাম করে একটা প্রদীপ দিও, তাহলে আশা করি যাদের কর্মজীবনে অসুবিধে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য খারাপ, তাদের সুফল পাওয়া যায়। তোমরা মাকে দর্শন করো, মায়ের এই রূপ দর্শন করো। আমরা চেষ্টা করি প্রতিদিন তোমাদেরকে এক এক দিন এক এক রকম করে মাকে সাজিয়ে তোমাদেরকে সেই ভিডিওটা দিতে। আজকেও তোমাদেরকে দিলাম। মায়ের এখানে আসার পথ নির্দেশ তোমাদেরকে প্রতিদিন দেয়া হয়। Ashoknagar Nabajiban Palli, phone number nine six four seven five double three two six four. Ashoknagar station থেকে নেমে ভ্যানে বা অটো টোটোতে যাতেই আসো দশ টাকা নেবে, পায়ে হেঁটে পাঁচ সাত মিনিটের রাস্তা, একদম স্টেশনের থেকে একটুখানি, বাস রাস্তার থেকে তো এক মিনিট। নবজীবন পল্লী বাস স্টপে নেমে এক মিনিট মা তারার বাড়ি। তা তোমরা আসো, তোমাদের যদি কোনো অসুবিধে থেকে থাকে তা তোমরা সেই কর্মের জন্য মায়ের এখানে যোগাযোগ করতে পারো। যারা নতুন আমার মায়ের এই চ্যানেলটা দেখছো তারা মায়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পুরনো যারা প্রতিদিন মায়ের মাকে দর্শন করায় তোমরা দর্শন করো, তারা লাইক শেয়ার কমেন্টস করো, বেশি বেশি করে মায়ের মহিমা তোমরা প্রচার করো। যারা আমার পুরনো মায়ের ভক্তরা আছো, প্রতিদিন মায়ের মাঝে আসো, যাদের মায়ের কাছ থেকে কিছু নিয়ে গেছো, তারাও মায়ের এই মহিমা তোমরা সকল ভক্তদের কাছে বেশি বেশি করে শেয়ার করে প্রচার করো। তাই এই পর্যন্ত তোমরা মাকে দর্শন করো। জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়।